Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশের গার্মেন্টস শিল্পে প্রায় প্রতিটি শ্রমিকই ঈদ উপলক্ষে তাদের বেতন এবং বোনাস পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু গত কিছু বছর ধরেই এই শ্রমিকদের জন্য ঈদের আনন্দ অনেকটা অনিশ্চিত হয়ে উঠেছে। অনেক গার্মেন্টস মালিক এখনও শ্রমিকদের বেতন ও ঈদ বোনাস পরিশোধে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ না করায় শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য রাস্তায় নেমে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছেন। এমনকি গার্মেন্টস শ্রমিকদের মধ্যে অনেকেই বলছেন যে তারা কাজের পরিশ্রমের মূল্য পায় না, অথচ তাদের পরিবারের জন্য ঈদের আয়োজনের জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা জরুরি। কিন্তু কিছু মালিকের বিলম্বিত বেতন ও বোনাস পরিশোধের কারণে শ্রমিকদের মধ্যে ক্ষোভ এবং হতাশা বেড়ে চলছে। তারা অভিযোগ করছেন, কিছু প্রতিষ্ঠান তাদের বেতন দেওয়ার বিষয়ে অনীহা প্রকাশ করছে এবং ঈদের আগে তাদের জন্য এই অর্থ প্রদান করার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। এই পরিস্থিতিতে শ্রমিকরা রাস্তায় নেমে আসতে আন্দোলন করছে এবং দাবি জানাচ্ছে যত দ্রুত সম্ভব তাদের বেতন ও ঈদ বোনাস প্রদান করা হোক, যাতে তারা তাদের পরিবার নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে পারে। তাদের এই আন্দোলন শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে নয়, বরং সামাজিক ও মানসিক প্রেক্ষাপটেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ ঈদ বাংলাদেশে একটি পারিবারিক উৎসব এবং এর সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি শ্রমিকের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। শ্রমিকরা এখন তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, যা দেশের পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে ও সাধারণ জনগণ যানজটের সম্মুখীন হচ্ছে, যা কারোই কাম্য নয়। অপরদিকে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস বিলম্বিত করার বিষয়ে গার্মেন্টস মালিকরা তাদের পরিস্থিতি খারাপ, বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দাসহ নানা অজুহাত ব্যাখ্যা করার চেষ্টা করছেন। তবে অনেক শ্রমিক মনে করেন যে এটি শুধুমাত্র মালিকদের অসৎ উদ্দেশ্য।
দেওয়ার কথা। এখন ব্যবসাদাররা বলছে মালিককে আজকে আন দিবে, মালিক আনি দেওয়া হয় নাই।
তারা দাবি করছেন, অধিকাংশ গার্মেন্টস কোম্পানি তাদের লাভের অনেক অংশ বিদেশে বাজারে রপ্তানি করেন, অথচ তাদের দেশের শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে তারা পিছিয়ে থাকছে।
আমাদের দুই মাসের স্যালারি আজকে বোনাস পর্যন্ত দেওয়ার কথা, বোনাসও দেওয়া হয় নাই। প্রতি নয় তারিখে ডেট দিছে, নয় তারিখে নাই, তেরো তারিখে ডেট দিছে, তেরো তারিখে দেওয়া হয় নাই, বিশ তারিখে ডেট দেওয়া হয়েছে, হ্যাঁ বিশ তারিখে দেওয়া হয় নাই।
সরকারের পক্ষ থেকেও কিছু আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এখনও সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না, যা শ্রমিকদের আশার আলো জ্বালাতে পারে।
এখন চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে ওরা মালিক আনার কথা, এখন মালিক পর্যন্ত আসে নাই। আমরা মালিক চাই। আমাদেরকে আজকে মালিক আসার কথা, আমাদের ওরা বলছে, ব্যবসার লোকে বলছে আমাদেরকে আজকে মালিক আনি দিবে, এখন ওরা মালিক আনি দিচ্ছে না এখনো।
বেতন দেয় নাই। তেইশ তারিখে আমাদেরকে বেতন দেওয়ার কথা দেয় না, ডেট ডেটের উপর ডেট দিতেই আছে, ডেটের উপর ডেট। আজকে আমাদের লাস্ট ডেট দিছে, লাস্ট ডেট দিছে চব্বিশ তারিখ, কইছে লাস্ট ডেট চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ আমাদের স্যালারি দেবে, কিন্তু তাও দিচ্ছেন। উল্টে ওনারা আমাদেরকে মারা মারপিট করার জন্য সেনাবাহিনী নৌবাহিনী সবাইদেরকে আনিয়ে রাখছে, এমন ইভিজিট আমাদেরকে বন্ধ রাখছে। ঠিক আছে, আমরা চাচ্ছি আজকের ভিতরে আমাদের স্যালারি ঢুকে যাক, আমাদের আজকের ভিতরে আমাদের স্যালারি ঢুকে।
আরে ব্যবসা কর্তৃপক্ষ বলতেছে, শুনেন, ব্যবসা কর্তৃপক্ষ বলতেছে তিনটা স্যালারি ছাড়বে যদি ব্যাংকে টাকা থাকে, যদি কোনো মানি হয়, যদি কোনো মানি হয় না, যদি ব্যাংকে টাকা থাকে তিনটে বাজে ছাড়বে। এটা কি কোনো কথা? হ্যাঁ, এটা তো আমাদের
চলে আসছে বিশ তারিখ বাইশ তারিখ দেখতে দেখতে আমরা এই পর্যন্ত চলে আসছি। আমাদের কিন্তু কোনো ডিসিশন দেয় না, আমাদের কোনো ডিসিশন দেয় না, আমাদের শুধু ঘুরায়। কারণ আমাদেরকে এরকম লটকে রেখে কোনো লাভ নাই।
ওনারা গেটটা কেন লাগানো হয়েছে? ওনারা বলছে যে চব্বিশ তারিখে আমরা আসবো, আসার পরে আমাদের গেটটা খোলা হলে আমরা ওনাদের সাথে কথা বলবো, আমরা ওনাদের সাথে কথা বলবো, কথা বললে ওনারা আমাদের সাধ্য যেটাই হোক আমাদেরকে বেতনটা দিবে। এখন ওনারা গেটটা কেন লাগাইছে, এত বড় তালা কেন মারছে, আমাদেরকে ভিতর কেন ঢুকতে দেওয়া হচ্ছে না?
আমাদেরকে আস্তে আসে বলে এখনো পর্যন্ত আমাদের কোনো সমাধান হয় না।
আমাদের আজকে স্যালারি দেওয়ার কথা, আজকে আমাদের বোনাস দেওয়ার কথা, আমাকে কেন কেন দেওয়া হচ্ছে না? এটা আমাদের ওরা যাই আমি জিজ্ঞেস করবো, ওইখানে সবাই আছে, উপর করতে সবাই আছে, এখানে কেন ভিতরে আমাদের আটকে রাখছে বাইরে দিয়ে?
আর আজকে কয় তারিখ? এখনো স্যালারি দেয় না, বোনাস দিব কখন? ও বিশ তারিখে দিব বলে আজকে চব্বিশ তারিখ, এখনো পর্যন্ত স্যালারি দেয় না। ও চব্বিশ তারিখে পঁচিশ তারিখে না দিতে পারলে আর গ্যারান্টি কি ও দিতে পারবে?
আমাদের আজকে দুই মাসের স্যালারি একসাথে হয়ে গেছে, এখন আমরা স্যালারি বোনাস কোনো কিছু পাই নাই। এই বৌদি আমাদেরকে ডেট দিছে এক একে দুইবার। এর পরে আমরা আবার ওই প্রতি আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারও পুলিশের প্রধান, উনি এই কিছুদিন আগে বাইশ তারিখ আমাদেরকে ডেট দিচ্ছে, চব্বিশ তারিখ দশটার ভিতরে আমাদের স্যালারি ঢুকবে। এখন পর্যন্ত আমাদের স্যালারি কোনো খোঁজ খবর নাই। এরা কালকে ব্যবসা বন্ধ করে আমরা বলতেছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে হ্যাঁ বলতেছে স্যালারি ঢুকবে আশা। এখনও কি তারা লিখিত কোনো স্ট্যাম্প দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না যে আজকে তোমাদের অমুক তারিখে স্যালারি ঢুকবে। কালকে এরা বন্ধ করে চলে যাবে, তখন আমরা কাকে খুঁজুম, কারা টোকামু? আমরা বাসা ভাড়া দিতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, তারপর মালিকের চাও জবাব দিন। আজকে দুই মাসের বাদে আমরা খারাপ চিন্তা করতে পারতেছি না, আমরা ভাত চাল কিনতে পারতেছি না, কোনো তরকারি কিনতে পারতেছি না, একটা রোজা মায়ের রমজান যাচ্ছে, কিছু করতে পারতেছি না, আমাদের স্যালারিগুলো দিচ্ছে না।
গত বিশ তারিখে বিশ তারিখে বলছে স্যালারি দিবে, এখন পর্যন্ত স্যালারি দেয় না। বিশ তারিখ চলে গেছে, বাইশ তারিখ আমরা আসছি, আমাদেরকে সেনাপ্রধানে বলছে যে চব্বিশ তারিখে দশটার ভিতরে বেতন ঢুকবে, কিন্তু এখনো বেতন ঢুকে নাই, এখনো বেতন ঢুকে নাই। কিন্তু মালিক আসবে বলছে, কিন্তু মালিকও আসে নাই। কেন আসে নাই, কি জন্য আসে নাই? আমরা আজকে রোডে ঘুরতেছি, আমাদের ঘরে খাবার নাই, রুম ভাড়া দিতে পারতেছি না, সামনে দুদিন পরে ঈদ, আমরা বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পারতেছি না। কেন করতে পারতেছি না, কি জন্য? এটা দায়ী কে? কে নিবে আমাদের এই সমস্যা?
পক্ষে না, আল্লাহ আমাদের পক্ষে আছে। প্লিজ আপনি আমাদেরকে সহযোগিতা করেন, আপনি আমাদের বেতন বোনাস দিয়ে দেন, আমরা চলে যাই, আমরা মারপিট করতে চাই না, আমাদের বাচ্চা না খেয়ে আছে।
ওরা সবাই দালালি করতেছে, ওরা সবাই ঘুষ খাইছে।
ব্যবসা প্রশাসন সব হলে দালালি করতেছে আমগো লাগে, আমগো সরকারের পক্ষে কেউ নাই, সব করে দালালি করতে, টাকা খাই সব করে বসে, সব কিছু টাকা খাইছে, সব করে টাকা খাইছে।
কোনো দালালের স্থান নাই, কোনো দালালের স্থান নাই।
দশটার ভিতরে আজকে আমাকে এমডি।
আমরা যখন রাস্তায় নামছি, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য
Birchattola T V.